আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার জীবনে সবচেয়ে সুন্দর একটা মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো আমার জন্য সবাই দোয়া করবেন। তো এখানে সকালবেলা উঠে গেলাম, সকালবেলা উঠে আর কি নিজের কাপড় চোপড়, আজকে যেখানে যাব ওখানকার জন্য কাপড় চোপড় স্পেশালি কিন্তু বানানো হয়েছে, তো ওগুলো সব রেডি করে নিচ্ছিলাম। আজকে আমি খুবই এক্সাইটেড যে আমি আমার লাইফে এরকম বাইরে একটা জায়গায় নিজের জন্য কিছু করতে যাব। তো সবাই আমার জন্য দোয়া করবেন। তো সকালবেলা উঠেই তো কাপড় চোপড়গুলো রেডি করে ফেলেছি, নামাজ পড়ে এক কাপ চা বানাই ফেলছি, চা বানাই এখন চা খেতেও বসে গেছি। চা খেয়ে আর কি, চা ছাড়া তো হবেই না, এই জন্য এক কাপ চা আগে খেয়ে নিয়েছিলাম বিস্কিট দিয়ে। আর এটা হচ্ছিল সকালবেলার ভিডিও। সকাল আমি 7টার দিকেই উঠছি, তো অনেক আগেই, মানে 7টার দিকে বের হতে হবে বাসার থেকে, এই জন্য আর কি। এখনও কিন্তু অন্ধকার, বাসা সবাই কিন্তু ঘুমাচ্ছিল। তো আমি আর আমার ননাস কিন্তু নামাজ পড়ে উঠেই দুইজন দুই কাপ চা, উনি ওই পাশে ছিল, ক্যামেরার সামনে আসলে সবাই তো আর আসতে চায় না, উনি ওই পাশে বসে চা খাচ্ছিল আর আমি এই পাশে চা খাচ্ছিলাম। আর টুকটাক আমার ভিডিওগুলোর কোথায় কত লাইক পড়ছে, কি পড়ছে না পড়ছে এগুলো একটু চেক করতেছিলাম। তো আমরা যারা ভিডিও ছাড়ি তারা কিন্তু সবাই খুব আগ্রহ থাকি যে কোন ভিডিওতে কয়টা লাইক পড়েছে, কোন ভিডিওতে কি। তো এগুলো সব চেক করতে করতে আর কি এক কাপ চা শেষ করে নিই। তো মূল কথা আসা যাক, লাইফে তো অনেক কিছুই মানে চেষ্টা করলাম, কোনো কিছুতে সব কিছুতে আমি ব্যর্থ হয়ে যাচ্ছি, হয়তো বা আল্লাহ চাচ্ছে না আমি কোনটাতে সাকসেস হই। তো এই জন্য আর কি আল্লাহর নাম নিয়ে আরেকটা নতুন কিছুতে আমি জয়েন করতে চাচ্ছি বা নতুন কিছু আমার লাইফে আমি শিখতে চাচ্ছি। আর শিখে তো কোনো শেষ নাই। আমি রান্নাবান্না জানি, অনেক জানি, রান্নাবান্না নিয়েই আমি একটা কাজে মানে অংশগ্রহণ করতেছি। দেখা যাক সামনে কি হয়, সাকসেস হইতে পারলে তো আপনারা জানবেন, আর না হতে পারলে সেটাও জানবেন। তো আপাতত এতটুকুই থাক, সামনে আপনারা আমি ভিডিও ছাড়তেছি, যা শেয়ার করতেছি আপনারা বুঝে ফেলবেন। মানে তো যতটুকু তারাও শেয়ার করার দরকার শেয়ার করলাম আপনাদের সাথে। তো আমি যে কাজটাতে অংশগ্রহণ করেছি রেডি টেডি হয়ে, তো আসলে এত সকালবেলা ভিডিও করা সম্ভব হয় না, রেডি টেডি হয়ে এখানে এসে পড়েছি। তো এখানে উদ্বোধন ক্লাস ছিল আজকে। তো আলহামদুলিল্লাহ আমি এত সুন্দর একটা সুযোগ পেয়েছি, এটার জন্য আলহামদুলিল্লাহ। এখানে সবাই সুযোগ পায় না, আমি যে সুযোগ পেয়েছি এটার জন্য অনেক অনেক শুক্রিয়া। তো কি করতে পারবো না পারবো জানি না এখনো, কিন্তু সবাই আমার জন্য দোয়া করবেন আমি যেন সামনের দিকে আরো ভালো করে আগায় যেতে পারি। আপনাদের দোয়াটাই হচ্ছে মেইন, সবাই আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আর আমার ভিতরে খুবই ভয় কাজ করতেছে, আমি কি পারবো নাকি, তো এই জন্য আরো বেশি ভয় লাগে। তো কিছু ছবি আপনাদের সাথে শেয়ার করলাম, আমি কোথায় গিয়েছি কি। সবাই আমার জন্য একটু বেশি করে দোয়া করবেন, খাস দিলে দোয়া করবেন, আমি যেন যে উদ্যোগটা নিতে চাচ্ছি ওটাতে যেন সাকসেস।